আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্কন শ্রেষ্ঠা। প্রথমে সংবাদ শিরোনাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে দেশজুড়ে মাঠে ইউরোপীয় ইউনিয়নের ৫৬ পর্যবেক্ষক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে অষ্টম দিনের আপিল শুনানি আগামীকাল শেষ হচ্ছে এই কার্যক্রম। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে সকল স্তরের মানুষের সহযোগিতা কামনা মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টার। শব্দদূষণ রোধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে তরুণদের প্রতি তথ্য ও সম্প্রচার উপদেষ্টার আহ্বান। গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তি ও পরিবারের সদস্যদের সাথে bnp র চেয়ারম্যান tarek rahman এর মতবিনিময়। ভুক্তভোগী পরিবারের পাশে থাকবে bnp. যুদ্ধবিরতির মধ্যে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত। গাজার অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম তদারকে ট্রাম্পের বোর্ড অফ পিস সদস্যদের নাম ঘোষণা হোয়াইট হাউসের। এবং বিপিএলে দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে ১১ রানে হারিয়ে প্লে অফ নিশ্চিত করল রংপুর রাইডার্স। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে আজ থেকে দেশব্যাপী ৫৬ জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক মোতায়েন করেছে european union নির্বাচন পর্যবেক্ষণ মিশন। প্রথম পর্যায়ে সারা দেশে এই পর্যবেক্ষক দল নির্বাচনী প্রক্রিয়ার মাঠ পর্যায়ের পর্যবেক্ষণ ও সামগ্রিক মূল্যায়ন প্রক্রিয়ায় অংশ নেবেন। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশব্যাপী মাঠ পর্যায়ের কার্যক্রম শুরু করেছে european union নির্বাচন পর্যবেক্ষণ মিশন। বাংলাদেশ সরকারের আমন্ত্রণে নিযুক্ত এই মিশনের ৫৬ জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক দেশের ৬৪টি প্রশাসনিক জেলায় মোতায়েন করা হয়েছে। দীর্ঘমেয়াদী পর্যবেক্ষকরা আঞ্চলিক পর্যায়ে নির্বাচনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন এবং ঢাকা ভিত্তিক মূল দলের বিশ্লেষণ কার্যক্রমে সহায়তা করবেন। তারা দুজন করে একটি দলে বিভক্ত হয়ে কাজ করবেন।
When we speak about the mission, so what are the principles what we are observing?
Each of us, me as a deputy chief observer, all our analysts, as well as all our election observers in the field, it's impartiality, it's independence, and it's non-interference, which means we are invited to observe, not to interfere.
যখন আমরা এই মিশনের কথা বলি, তখন এর মূল নীতিগুলো স্পষ্টভাবে উল্লেখ করতে হয়। আমি একজন উপপ্রধান পর্যবেক্ষক হিসেবে আমাদের সব বিশ্লেষক এবং মাঠ পর্যায়ে নিয়োজিত সব নির্বাচন পর্যবেক্ষকের পক্ষ থেকে বলতে পারি, এই মিশনের ভিত্তি হল নিরপেক্ষতা, স্বাধীনতা এবং কোনো ধরনের হস্তক্ষেপ না করা।
And we will very strictly adhere to this mandate that's given to us through the invitation. Yes, we received an invitation from Election Commission and from the Ministry of Foreign Affairs.
এর অর্থ হল আমরা এখানে এসেছি নির্বাচন পর্যবেক্ষণ করতে, নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে নয়।
European Union is grateful for this invitation and will deliver impartial, independent report at the end of the process.
নির্বাচন কমিশন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণের মাধ্যমে আমাদের যে দায়িত্ব O mandate দেয়া হয়েছে সে বিষয়ে আমরা অত্যন্ত কঠোর ও সচেতনভাবে অনুগত থাকব।
So, all things considered, you might be asking
এই আমন্ত্রণের জন্য ইউরোপীয় union বাংলাদেশের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
how the long-term observers contribute to the mission's assessment and what exactly the mission is doing.
পর্যবেক্ষকরা নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় ভোটার, নির্বাচন কর্মকর্তা, প্রার্থী ও রাজনৈতিক দলের প্রতিনিধিদের পাশাপাশি নাগরিক পর্যবেক্ষক এবং তরুণ কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই কার্যক্রম শুধু বড় শহরেই সীমাবদ্ধ থাকবে না, ছোট শহর ও গ্রামাঞ্চলেও পরিচালিত হবে। ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণ মিশনের নেতৃত্ব দিচ্ছেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ও প্রধান পর্যবেক্ষক ইভার সিজাপস। নির্বাচনের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে মিশনকে আরও জোরদার করতে যুক্ত হবেন ৯০ জন স্বল্পমেয়াদী পর্যবেক্ষক। পূর্ণাঙ্গ অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রসমূহের পাশাপাশি কানাডা, নরওয়ে ও সুইজারল্যান্ড মিলিয়ে এই মিশনে মোট প্রায় ২০০ জন পর্যবেক্ষক কাজ করবেন। Golam Murtuza, BTV news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা ফিরে পেতে নির্বাচন কমিশনে আজ অষ্টম দিনের মতো চলে আপিল শুনানি। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে সকাল ১০টায় আপিল শুনানি শুরু হয়। শুনানিতে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin, ৪ নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত আপিল শুনানির অষ্টম দিনে ক্রমিক নম্বর ৫১১ থেকে ৬১০ নম্বর পর্যন্ত মোট ১০০টি আপিল আবেদন নিষ্পত্তি করা হয়। আগামীকাল পর্যন্ত আপিল শুনানি চলবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে দেশব্যাপী সচেতনতামূলক প্রচার কার্যক্রম চালাচ্ছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান। এরই ধারাবাহিকতায় আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। পাশাপাশি অনুষ্ঠানে সরকারি ও বেসরকারি নারী কর্মকর্তাদের পাশাপাশি জুলাই যোদ্ধারাও অংশ নেন। উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, নারী ও শিশুদের প্রতি সহিংসতা কমাতে সরকার কুইক রেসপন্স টিম গঠন করেছে। তিনি নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে সকল স্তরের মানুষের সহযোগিতা কামনা করেন।
কর্মসূচির আওতায় নারীদের রাজনৈতিক অংশগ্রহণ বৃদ্ধি, গণভোটের গুরুত্ব তুলে ধরা এবং ভোটাধিকার প্রয়োগে নারীদের উৎসাহিত করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। একই সঙ্গে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপ এবং আইনগত সুরক্ষার বিষয়গুলোও আলোচনায় উঠে আসে। আয়োজকরা জানান, গণভোটে নারীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা গেলে গণতান্ত্রিক প্রক্রিয়া আরও শক্তিশালী হবে। এ ধরনের উদ্যোগ নারীদের সচেতনতার পাশাপাশি সামাজিক নিরাপত্তা ও অধিকার প্রতিষ্ঠায় ইতিবাচক ভূমিকা রাখবে।
আমাদের মেয়েরা ৬০% ঊর্ধ্বে, কেউ কেউ বলেন প্রায় ৭০% মেয়েরা মাঠে ছিল, যুদ্ধের মাঠে। তাহলে মেয়েদের শক্তি, মেয়েদের মেধা, মেয়েদের সাহস, মেয়েদের দুর্জয় কোনোটাই ছেলেদের চাইতে কম নয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সংগ্রাম মেয়েদেরকে দৃশ্যমান করা, মেয়েদেরকে শাসন ব্যবস্থার ভেতরে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় দেখা, দেশ গড়ার চূড়ান্ত পর্যায়ে নেতৃত্ব দান করার ক্ষেত্রে, নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে আমরা কিন্তু এখনো সংগ্রাম করছি। এই নতুন বাংলাদেশ গড়ার প্রয়োজনে দাবি করছে আমরা আমাদের এলাকায়, আমরা আমাদের পাড়ায় যেন একটি নারীর অপমান হতে না দেই, একটি শিশুর ওপরে নির্যাতন হতে না দেই।
শব্দদূষণ রোধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে তরুণদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউতে শব্দদূষণ নিয়ন্ত্রণে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত শোভাযাত্রায় অংশ নিয়ে তিনি এই আহ্বান জানান। উপদেষ্টা বলেন, আগামী প্রজন্মকে বধির হওয়া থেকে বাঁচানোর লক্ষ্যে শব্দদূষণ নিয়ন্ত্রণে কাজ করতে হবে। এ সময় পার্শ্ববর্তী দেশ নেপালের রাজধানী কাঠমান্ডুর উদাহরণ টেনে বাংলাদেশও শব্দদূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার প্রয়োজনীয়তা তুলে ধরেন পরিবেশ উপদেষ্টা। শব্দদূষণ রোধে সচেতনতা তৈরিতে গণমাধ্যম কর্মীদের সক্রিয় সহযোগিতাও চান তিনি।
অভ্যাস পরিবর্তন যেন মানুষ করে, সেজন্য আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, স্বপ্রণোদিত হয়ে আপনাদের বিভিন্ন অনুষ্ঠানের মাঝখানে স্ক্রলে এই বার্তাটা দেন যে অযথা হর্ন বাজাবেন না। আজকে যে কাজটা আমরা শুরু করলাম, এই কাজটা যেন অব্যাহত থাকে। পরিবেশ অধিদপ্তর এবং পুলিশ যেন একসাথে প্রাধিকার ভিত্তিতে যেসব জায়গা নীরব এলাকা ঘোষিত সেখানে অভিযান পরিচালনা করে এবং এই অভিযান যেন চলমান থাকে সেটার একটা ব্যবস্থা আমরা করছি, আমরা একটা কর্মপরিকল্পনা করছি। আশা করি নির্বাচিত সরকার এই কাজগুলো অব্যাহত রাখবে এবং জরিমানা আমরা আরোপ করা শুরু করেছি। প্রথম দিকে আমরা একটু নমনীয় হলেও আশা করি পুলিশ পরবর্তীতে আরো কঠোর অবস্থানে যাবে। তো সমাজ এগিয়ে আসুক, ছাত্র সমাজ এগিয়ে আসুক, চালকেরা যারা আছেন তারা এগিয়ে আসুক, পরিবেশ অধিদপ্তর আর পুলিশ একই সাথে কাজ করে মানুষকে উদ্বুদ্ধ করুক, জরিমানা করুক। উদ্বুদ্ধকরণ এবং জরিমানা আরোপের মাধ্যমে ক্যারেট এবং স্টিক এই দুই অ্যাপ্রোচের মাধ্যমে আমরা যেন হর্নের ব্যবহারের মাত্রা কমিয়ে আনতে পারি। যত আপনারা বন্ধ করবেন, যত আপনারা প্রচার করবেন, তত আমরা তাড়াতাড়ি সফল হব। আমাদের পরবর্তী প্রজন্মকে যদি বধির হওয়ার থেকে বাঁচাতে হয়, এইটা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। যেই শহরে, যেই দেশে 65% ট্রাক চালক, বাস চালক কানে কম শোনে, সেইখানে বুঝতে হবে যেটা কতদিনের অভ্যাস এবং এইটা যাতে আমরা যত দ্রুত সম্ভব এই অভ্যাসে পরিবর্তন আনতে পারি, সেটার জন্য পরিবেশ অধিদপ্তর এবং বাংলাদেশ পুলিশ একসাথে কাজ করবে।
শব্দদূষণ নিয়ন্ত্রণে সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় পরিবেশ অধিদপ্তর ও ঢাকা মেট্রোপলিটন পুলিশ হর্নের বিরুদ্ধে মোটর শোভাযাত্রার আয়োজন করে। গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সঙ্গে মতবিনিময় করেছেন bnp র চেয়ারম্যান tarek rahman. আজ রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমরা bnp পরিবার ও মায়ের ডাক আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন বিগত সরকারের আমলে ভুক্তভোগী পরিবারের সদস্যরা, যেখানে স্বজনরা তাদের পরিবারের সদস্যদের ফিরে পাওয়ার আকুতি জানান। পাশাপাশি সরকারের কাছে সুষ্ঠু বিচারের দাবি জানান তারা। অনুষ্ঠানে tarek rahman বলেন, কৌশলের নামে গুপ্ত বা সুপ্ত রূপ ধারণ করেননি bnp র নেতাকর্মীরা। তিনি বলেন, গুম খুনের বিভীষিকাময় দিন শেষ হয়েছে, দুঃসময় অতিক্রম করেছে বাংলাদেশ। গুম, খুন ও নির্যাতনের শিকার পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দেন bnP র চেয়ারম্যান tarek rahman.
গুম খুনের সেই বিভীষিকাময় দিনের বা রাতের অবসান হয়েছে। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে। মায়ের ডাকের পক্ষ থেকে কতগুলো ফটো এক্সিবিশনের মতন এক্সিবিট করা হয়েছে ওখানে। সেখানে একটি ছবি দেখেছি, সেই ছবি থেকে আমার মনে হয়েছে আমার মনের সাথে সেই ছবিটি মিলে গিয়েছে মনের কথার সাথে। অনেক সন্তান এখনো অপেক্ষায় আছে যে তাদের সেই গুম বা হারিয়ে যাওয়া, যেভাবে বলি গুম হয়ে যাওয়া পিতা হয়তো এখনো হঠাৎ করে তাদের দরজায় এসে কড়াটি নাড়বে। অনেক মা হয়তো এখনো অপেক্ষায় আছেন তার গুম হয়ে যাওয়া প্রিয় সন্তানটি হঠাৎ করেই মায়ের সামনে এসে হাজির হয়ে মা বলে ডাকবেন। গুম, খুন, অপহরণের শিকার এইসব মানুষের শোকাতুর পরিবারগুলোর আশা ভাষা হয়ে কাজ করে যাচ্ছে একটি সংগঠন, মায়ের ডাক। ফ্যাসিবাদের শিকার মানুষদের প্রিয় মুখ হয়ে উঠেছে মায়ের ডাকের সানজিদা ইসলাম তুলি। দল হিসাবে সাধ্য এবং সামর্থ্যের সবটুকু নিয়ে নির্যাতিত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে আমরা bnp পরিবার।
নির্বাচনের আর মাত্র ৩ সপ্তাহ বাকি। দেশের সর্বত্র এখন চলছে নির্বাচনী আমেজ। ব্যতিক্রম নয় শিল্পনগরী গাজীপুরও। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের পাশাপাশি এবার যুক্ত হয়েছে গণভোট, যা রাষ্ট্রের ভবিষ্যৎ কাঠামো নির্মাণে জনগণের সরাসরি মতামত তুলে ধরার এক বিরাট সুযোগ, যা হাতছাড়া করতে চাচ্ছেন না ভোটাররা। আরও জানাচ্ছেন শারমিন মেধা।
লক্ষ্য করা যাচ্ছে আগ্রহ ও উদ্দীপনা। বিশেষ করে গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে নানা কারণে ভোটাধিকার প্রয়োগ করতে না পারা বহু ভোটারদের মধ্যে এবার অংশগ্রহণের আগ্রহ তুলনামূলক বেশি।
আগের যে কয়বার ভোটের অভিজ্ঞতা ছিল বা ভোট দেওয়ার যে একটা উৎসাহ ছিল, তো বিগত তিনবার এরকম কোনো উৎসাহতেই হয় নাই, ভোটও দিতে পারি নাই। তবে এবার যে উৎসাহটা আছে, আমরা এমন একজন প্রতিনিধি চাই যারা সমাজের জন্য এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত এবং ভবিষ্যতে যাতে আর কেউ দুর্নীতি না করে, এরকম একজন প্রতিনিধি আমরা চাই।
আমাদের প্রত্যাশা এইটাই যে আমরা ভালো একটা সমাজ চাই এবং বর্তমানে যে পরিস্থিতি তাতে চাঁদামুক্ত বাংলাদেশ চাই।
আমার প্রত্যাশা হচ্ছে আগামীতে সন্ত্রাস, চাঁদাবাজি মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ এবং যাতে সবাই সমান অধিকার পায় এবং আবার ফেসিবাদ যাতে আবার মাথাচাড়া দিয়ে না উঠতে পারে।
ভোটাধিকার নিশ্চিত হবে এমন প্রত্যাশা থেকেই কেন্দ্রগুলোতে যাওয়ার মানসিক প্রস্তুতি নিচ্ছেন সাধারণ মানুষ। ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে, দীর্ঘদিন ধরে তারা একটি অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য ও প্রতিযোগিতামূলক নির্বাচনের অপেক্ষায় ছিলেন।
কোনো গ্যাঞ্জাম শান্তশিষ্ট পুলিশে যাতে গ্যাঞ্জাম না করে। পুলিশে আমরা গেছে এবার ভোট দিতে পারি নাই, পুলিশে আমাকে ভোট দিতে দেয় নাই, আমরা না ভোট দেওয়া চলে আসি। এই যে না হয় এবার আগ্রহ খুব ভোট চাই আমরা।
আমাদের প্রত্যাশা থাকবে সামনের দিনটাতে যেন সঠিক এবং সুষ্ঠু নির্বাচন হয়, কোনো পেশি শক্তি, দুর্নীতিপরায়ণ কোনো ব্যক্তি যেন সংসদে না যেতে পারে, তার জন্য আমরা সোচ্চার থাকব ভোটার হিসেবে।
এবারে জাতীয় সংসদ নির্বাচনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল একই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট। সংবিধান ও বিভিন্ন রাষ্ট্রীয় সংস্কার প্রশ্নে জনগণের সরাসরি মতামত গ্রহণ করা হবে এই গণভোটের মাধ্যমে। ভোটাররা বলছেন, এটি দেশের রাজনৈতিক ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ উদ্যোগ, যেখানে জনগণ নিজেরাই রাষ্ট্র পরিচালনার কাঠামো নিয়ে মত প্রকাশ করার সুযোগ পাচ্ছেন।
গণভোটে যেহেতু ফেসিস্ট যেন আর ভবিষ্যতে সৃষ্টি না হয়, না আসতে পারে, আমরা গণভোটে হা পক্ষে আমরা ইনশাল্লাহ।
আমরা চাচ্ছি এই ধরনের স্বৈরাচার আর ভবিষ্যতে যেন বাংলাদেশে আসতে না পারে, এই ধরনের সরকার যাতে না আসতে পারে, আমরা এই জন্য গণভোটে হার পক্ষে সবাই আছি।
আর যেন কোনো মব সৃষ্টি হয়, কোনো ফ্যাসিস্ট সৃষ্টি হয়, কোনো সন্ত্রাস সৃষ্টি না হয়, এই জন্য আমি হার পক্ষে।
সব মিলিয়ে আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে ভোটারদের আগ্রহ শুধু ভোট দেওয়াতেই সীমাবদ্ধ নয়, বরং দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে সক্রিয় অংশগ্রহণের আকাঙ্ক্ষাই বেশি স্পষ্ট হয়ে উঠছে। Kazi Sharmin Islam Medha, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধবিরতির ঘোষণা থাকলেও বাস্তবে থামেনি হামলা। গত ৩ মাসে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৪৫০ জনের বেশি ফিলিস্তিনির। এরই মধ্যে গাজা উপত্যকার অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম তদারক করতে ট্রাম্পের বানানো বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদের সদস্যদের নাম ঘোষণা করেছে হোয়াইট হাউস। গত বছরের শেষ দিকে ট্রাম্পের এই পরিকল্পনা প্রকাশ করা হয়। পরিকল্পনায় বলা হয়, একটি ফিলিস্তিনি টেকনোক্র্যাট সংস্থার উপর তদারকির দায়িত্ব পালন করবে আন্তর্জাতিক বোর্ড অফ পিস। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাজার আকাশে বোমার শব্দ কমলেও মানুষের মনে ভয় এখনও স্পষ্ট। গত ১০ অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েল সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় নিয়মিত হামলা চালাচ্ছে।
ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় গত ৩ মাসে প্রাণ হারিয়েছেন ৪৫০ জনের বেশি ফিলিস্তিনি। হামলার পাশাপাশি অবরোধ, বাস্তুচ্যুতি আর খাদ্য সংকটে গাজার জনজীবন আজ বিপর্যস্ত। এই ক্লান্তিকর বাস্তবতার মধ্যেই গত বুধবার যুক্তরাষ্ট্র ঘোষণা দেয় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ জানান, এই ধাপে গাজাকে নিরস্ত্রীকরণ, একটি দক্ষ শাসন ব্যবস্থা গড়ে তোলা এবং পুনর্গঠন শুরু করাই মূল লক্ষ্য। পরিকল্পনা অনুযায়ী গাজায় গঠিত হবে একটি ফিলিস্তিনি টেকনোক্রেট প্রশাসন। বিশেষজ্ঞদের নিয়ে গঠিত এই সরকার তদারকি করবে আন্তর্জাতিক বোর্ড অফ পিস। এই শান্তি বোর্ডের প্রধান হিসেবে থাকবেন মার্কিন president Donald Trump. White House আরও জানিয়েছে, এই পরিষদের সদস্যদের মধ্যে আরও থাকছেন মার্কিন ধনকুবের মার্ক রোয়ান, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং ট্রাম্পের উপদেষ্টা রবার্ট গেব্রিয়েল। পাশাপাশি জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক দূত নিকোলাই ম্লাদেনভ গাজায় উচ্চ পর্যায়ের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করবেন। কাগজে কলমে এই পরিকল্পনা যতটা আশাব্যঞ্জক, গাজার মানুষের মনে ততটাই গভীর সংশয়। ২০২৩ সালের অক্টোবর থেকে যে ভয়াবহ হামলা আর ধ্বংসলীলা তারা দেখছে, তাতে নতুন কোনো প্রতিশ্রুতিকে সহজে বিশ্বাস করার সুযোগ নেই। দীর্ঘ ১৮ বছরের হামাস শাসন আর ২ বছরের ভয়াবহ যুদ্ধের পর গাজার মানুষ পরিবর্তন চায়, কিন্তু সেই পরিবর্তন